হ্যালো বন্ধুরা, welcome back to my channel Silchar Family. আমি আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। আর এখানে দেখো আমি ছাদের মধ্যে বসে আছি, ভীষণ ঠান্ডা লেগেছে আমার। আজকে সকাল 6:30টার সময় উঠেছি, তার জন্য খুব ঠান্ডা লেগেছে। তো আমার রান্না বান্না শেষ, রান্না করে এসে এখানে বসলাম। আর ওই যে তোমরা ডিবিতে দেখতে পারলে, এটা কালকে একটা আচার বানিয়েছে প্রাপ্তির পাপা। আর কিছু ধনে বিচি রয়ে গেছিলো, তো আমি এগুলো রোদে দিলাম। আর দেখতে পাচ্ছ আকাশ রৌদ্র আছে, কিন্তু সাথে বাতাসও আছে। আর এখন মানে রৌদ্রটা এত উঠেনি। তো এখানে দেখো একটা সুন্দর তুলসী গাছ। তো ভাবছিলাম যদি গরম দিনে এই বাতাসটা আর এই হালকা মিষ্টি ঠান্ডাটা থাকতো কতই না ভালো হতো। গরম দিনে তো মানে কি বলবো, আমি ছাদে আসিই না, আমার ব্যালকনিতে আমি কাপড় রোদে দিই। তো আমরা সবাই এখান থেকে চলে গেলাম। আর প্রাপ্তি দেখো এখানে দাঁড়িয়ে দুষ্টুমিই করছে, কারণ ও ঘরে যাবে না, ওর এটাই উদ্দেশ্য। তারপর ঘরে এসে টিফিন দিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে। তারপর ও চলে যাচ্ছে ডিউটিতে, আর আমি আর প্রাপ্তি ওকে টাটা বাই বাই দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, সকালে সবাই খাওয়া দাওয়া টিফিন সব কিছু কমপ্লিট করে এখন আমার জন্য সকালে এখানে বসিয়েছি চা, চা বানাবো। আর বাস একটাই রুটি বানাবো, একটা রুটি বানাবো আমার জন্য, একটা রুটি বানাবো প্রাপ্তির জন্য। তো ও দুধ রুটি খাবে, ও কিছু খায়নি, এখন উঠেছে ঘুম থেকে। আর আমি এখনও সকালে চাও খাইনি, তো খেয়ে তারপর আমার কাজ শুরু হবে। এই যে কাপড় আজকেও জমে আছে, কাপড় ধোবো। তো আজকে ভাবছি এই পর্দাগুলো খুলে ধোবো। যে দেখো দুর্গাপূজার সময় ধোয়া হয়েছিল, আর তারপর আর ধোয়া হয়নি। তো আজকে ভাবছি পর্দাগুলো খুলে ধোবো। আর এদিকে দেখো বিছানার সব লেপ ব্ল্যাঙ্কেট নিয়ে রোদে দিয়েছি, আর বিছানা পরে উঠাবো, আগে চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো প্রাপ্তির হাতে কি, দেখো তোমার হাতে কি, এই দেখো বাটি আর কাঁটা চামচ। ও জানে চামচ বাটি দিয়ে খেতে হয়। আর দেখো কোথা থেকে নিয়েছে, এই যে এখানে। এ বাহ, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তাওয়া গরম হয়ে গেছে। তো আমি এই রুটিটা বেলে দিয়ে দিই, অল্প আছে, এটা দিয়ে আমি খেয়ে নেব। আর এটা হলো গিয়ে আমার রুটি। তো এটাতে একটু তেল দেবো, তেল দিয়ে ভাজবো। আর আমার লবণদানিটা কিরকম হয়েছে বলো তো?
এটা জানো অ্যামাজন থেকে নিয়েছি, বেশ ভালোই দাম নিয়েছে, 500। কিন্তু এটার একটা জিনিস কাচের, কিন্তু একদম হালকা, আমি বুঝতে পারলাম না কাচের জিনিস এত হালকা হয় কিভাবে। আর এটার মুখে দেখো, এটা ডাকনাতে এই যে ইয়ে লাগানো আছে রাবারের মতো কি। তো 1 কেজি ধরে না, 1 কেজি থেকে অল্প কম ধরে এটাতে নুন। এই দুষ্টু, দেখো শুধু আমার সাথে ঘরে একা একা থাকবে আর দুষ্টুমি করবে। দেখো, আর এই দেখো ও কি করেছে, দেখতে পাচ্ছ সাদা এই জায়গাটা? এই এটা না, এই যে রেজার আছে না, রেজার দিয়ে ও চুল কেটে নিয়েছে। এতটাই দুষ্টু, এই বয়সে এতটাই দুষ্টু। এখনই আমরা মানে ওকে বকা না দিয়ে থাকতে পারি না, সারাদিন বকা খায় ও। এই চোনা চোনা, প্যান্ট পরবে না, দেখো ঠান্ডার মধ্যে প্যান্ট পরলেই চিৎকার করে। তো ডাইপারটা আছে অবশ্য। আর এদিকে জুতা পরিয়ে দিয়েছি, মোজাও পরবে না। ও দেখো আমার রুটি, আর এখানে আমার ঘুগনি, আর এখানে অল্প ঘুগনি উঠিয়ে রেখে দিয়েছি পালির জন্য। ও যা যা ভালোবাসে, আলু খেতে ভালোবাসে না, তো আমি নিয়ে নিয়েছি। আমি আমার নিজের জন্য এত ভালো করে সাজগুজ করে নেই না, তো তোমরা কিছু মনে করো না যে নোংরাভাবে আমি খাচ্ছি, সেটা না, মানে নিজের জন্য আর করতে ভালো লাগে না বন্ধুরা। সবাই ওদের জন্য করতে করতে আর নিজে যে খাবো একটা বাটিতে নিয়ে, তো একটা অন্য বাটিতে নিলে দেখো আবার এটা তো ধুতে হবে, তো তাই ভাবলাম এগুলা তো আর রাখা যাবে না, খেয়ে নিই, তো তাই খাচ্ছি। আর এইদিকে দেখো পালির জন্য এটা রেখে দেবো, কেন সন্ধ্যার সময় যদি বা দুপুরে খেতে চায় খেতে পারবে। তো চলো চাটা খেয়ে নিই। আর এদিকে আমার চা হয়ে যাচ্ছে, লাল চাই খাবো। কদিন থেকে জানি না আমি লাল চা খেতে পারতাম না আগে দুধ চা ছাড়া, এখন জানি না কেন একদম দুধ চা খেতে ইচ্ছা করছে না, শুধু হয়তো বিশেষ মানে বেশি ঠান্ডা পড়েছে তার জন্য। তো চাটা আমি খেয়ে নিই, চলো আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এটা তোমাদের পুরনো জিনিস দেখাই, এটা কি বলতো, ডাবরের লাল লাল দাঁত মাঞ্জন। তো ছোটোবেলা টিভিটা একটু অন্যরকম ছিল মনে হয়। কালকে আমি বাজারে গেছিলাম মানে ঘরের জিনিস আনতে, আর হঠাৎ দেখি চোখে পড়লো, তো আমি ভেবেছি অন্য কিছু হিংটিং হবে। তারপর অনেক বছর পর আমি এটা পেলাম, আমার খুব ভালো লাগে এটা দিয়ে দাঁত মানে ব্রাশ করলে খুব ভালো লাগে। আর দেখো হাত থেকে নিয়ে নিয়েছে। আর তোমরা কারা কারা এটা দিয়ে দাঁত ব্রাশ করেছো, মানে হাত দিয়ে ঘষিয়েছো ছোটোবেলায়, আমাকে বলো। আমি তো অনেক করেছি, আমাকে আমার বাবা করিয়ে দিত। তো আমার প্রায় সময় এই জিনিসটার কথা মনে পড়তো, এই জিনিস এটা পাওয়া যায় না, কিন্তু এই ডিবিটা দেখো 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 দেখো, এই দেখো আমার হাত থেকে নিয়ে দাঁত দিয়ে কামড় দিয়েছে জাস্ট এখন, এই দেখো দুষ্টু। ওর সামনে না কিছুই রাখা যায় না, আমি ওকে নিয়ে কাজ করি, তোমরা ভাবো। তো কালকে দেখে আর পারলাম না, ভাবলাম এটা নিয়ে নিই।
ডিবিটা একটু অন্যরকম ছিল, এই টাইপের ছিল ডিবিটা আমার মনে হয়, ভুলে গেছি, ঝাপসা হয়ে গেছে ছোটোবেলার কথা। আর এটা এখন এরকম করেছে, তারপরও নিয়ে নিলাম। আচ্ছা বলো, বলো কি হয়েছে বল? শান্তি নেই? শান্তি নেই? হ্যাঁ। নেই? শান্তি নেই? নেই? এত দুষ্টু। চা এখনো খাওয়া হয়নি, বানিয়ে রেখেছি, খাবো এখন, তারপর কাজ শুরু হবে আমার। আর এদিকে দেখো পর্দাগুলো খুলে ভিজিয়ে রেখে দিলাম, কারণ ভেবেছি তো যখন ধোবো তো ধুয়েই ফেলি, না হলে আর ধোয়া হবে না। আর এদিকে বিছানা উছানা গুছিয়ে আমি অনেকটাই কাপড় ধুয়েছি, তোমরা দেখতে পাচ্ছ সামনে যে রশিতে কাপড় আছে এগুলো শুধু আমার না, এই যে পর্দাগুলো <coughs> এইগুলো তো সিল্কি, তাই এখানে দিয়ে দিলাম, মানে বাতাসেই শুকিয়ে যাবে। আর এখানে দিয়েছি পাপুস, তো পাপুসগুলো আজকে আর ধুইনি, রোজই ধোয়া পড়ে, কারণ মাঝে মধ্যে, মাঝে মধ্যে কি প্রায় দিনই প্রাপ্তি শুশু করে দে ডাইপার খুললে পরে, ও তো বলতে পারে না, তাই তো আমার ধোয়াটা আছে, মানে রোজই ধুতে হয়, বাচ্চা তো ছোট, তাই মানে রোজ দিনই ধুতে হয়। আর আমার একটা ধোয়া ধুইর একটা স্বভাবটা একটু বেশি, ভাবি ধোবো না, দুদিনে একদিনে ধোবো, মানুষ না ধুয়েও মোটামুটি দেখি থাকতে পারে, ভালোই আছে, নোংরা তো লাগে না কাউকে, কিন্তু আমি না ধুলে আমার কি মনটা নোংরা হয়ে যায় সত্যি কথা বলতে, মানে মনের ভিতরে এরকম আসে যে ছি এটা কী করলাম, মানে এটা ধুইনি, এই এই একটা ব্যাপার থাকে। তাই রোজই আমি ধুয়ে ফেলি, যাই হোক না কেন বাবা, আমার শরীর যদি ভালো না লাগে তাহলেও আমি কাপড় ধোয়াটা ছাড়ি না, ঘর পরিষ্কার এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। তো ভালো একদিকে ভাবি, কিন্তু আরেকদিকে এই যে ঠান্ডা পড়েছে, আমার ওই গতবারও নার্ভের প্রবলেম হয়ে গেছিলো ধুতে ধুতে, মানে এত ঠান্ডা লাগে, সকালে উঠতে হয়। ওরা দুজনেই, পালিও স্কুলে যায়, আর পালির পাপাও স্কুলে, সরি, পালির পাপাও ডিউটিতে যায়, তার জন্য ওদের জন্য তো উঠতেই হয়। প্রাপ্তিও ছোটো, ওকেও খাওয়া দেবো। আমি একা হলে তো একদম লেপ নিয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে থাকতাম, কিন্তু এটা তো আর হয় না। আর এদিকে দেখো পর্দাগুলো ধোয়ার পর শুকিয়েও গেছে, তো হালকা হালকা অল্প উপর দিকটা, যে দিকটায় আমি মানে স্প্রিংটা ঢুকাচ্ছি এই দিকটা অল্প ভিজা ছিল, তো হালকা হালকা, তো ভাবলাম আমি সময় আছে, তো আমি পর্দাটা লাগিয়ে দিই, একটু পরে পালিও আসবে, প্রাপ্তিকেও খাওয়াতে হবে, পালিকেও খাইয়ে দিতে হবে। জানো তো আমার পালিকেও খাইয়ে দিতে হয়, কারণ ও না যদি খাইয়ে দিই, ও মানে যতটুক খাওয়ার দরকার অতটুক খাবে না, এর থেকে মানে চার ভাগ থেকে এক ভাগ খাবে, তিন ভাগ ফেলে দেবে। তো বুঝতে পারছো তো আমার কাজের প্রেশার মানে খুব বেশি।
একটু পরে বলবে আমাকে ম্যাগি দাও, এই দাও, সেই দাও, কিন্তু সেটা না, ম্যাগিটা যে দেবো না এরকম না, কিন্তু এত তো ম্যাগি উগি খাওয়া ভালো না। তারপর আমার পর্দা লাগানো শেষ, আর এই যে দরজার পর্দাটাও লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো চুকচুক করে হাঁটছিল প্রাপ্তি, বড় বড় জুতা পরে আমার। তারপর জানো এত কাজ করেছি, আর রান্নাঘরে বাসন মানে সব রয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়ার গ্যাস উস পরিষ্কার করা সব বাকি রয়ে গেছিলো। আমি একটু রেস্ট করেছি, কেননা এত ঠান্ডা লাগছিল, আর আমার কোমর আর দুই হাত জানি না কেননা কি হয়, মানে নার্ভের মানে এতটাই প্রবলেম হয়, আমি হাতটা মুট করতেও পারি না, তো ভয়ও লাগে। দেখো আমারই তো করতে হবে ঘরের কাজ, তো ভাবলাম না রে বাবা একটু রেস্ট করে নিই, একটু রেস্ট করলে হয়তো আমার আরাম লাগবে। আর এইদিকে দেখো ভালো করে একদম মেজে নিলাম এই দুটা কড়াই, তার জন্য একটু রেস্ট করে নিলাম, একটু শক্তি মানে বানিয়ে নিলাম যাতে কড়াইগুলো ভালো করে মাজতে পারি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, মানে সন্ধ্যা কি সন্ধ্যা হবে 7টা, 7টা হয়ে যাবে। তো আমি এই ওদেরকে খাওয়া দিয়ে প্রাপ্তি পালিকে টিফিন উফিন বানিয়ে দিয়ে আমি রাত্রে রান্নাটাও শুরু করে দেব এখন, কারণ অনেকটা রাত্র হয়ে যাচ্ছে, ঠান্ডার দিন তো এত রাত্রে খাওয়া যায় না, আমি তাড়াতাড়ি রান্না করি। তো আজকের জন্য টাটা।